শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো সোলার DC ফ্যান। তো বন্ধুরা, এই ফ্যানটা 24 ইঞ্চি সাইজের, 600 mm। তো এই ফ্যানটার কী কী ফ্যাসিলিটি আছে সব কিছুই আপনাদের বিস্তারিত বলবো। তো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই solar DC fan, BLDC fan, এটার ভোল্টেজটা খুব কম ভোল্টেজে আপনারা চালাইতে পারবেন। নর্মালি কিছুগুলা ডিসি ফ্যান আছে, সিলিং ফ্যান, যেগুলো অনেক হাই ভোল্টেজ লাগে, সেগুলা ছোট সাইজের ব্যাটারি দিয়ে চালানোটা অসম্ভব হয়ে যায়। তো এই ফ্যানগুলো আপনারা ইচ্ছা করলে এরকম সাইজের বাইকের যে ব্যাটারি আছে সেই ব্যাটারি দিয়েও আপনারা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনারা চালাইতে পারবেন এবং যে কোনো সাইজের 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আপনারা চালাইতে পারবেন। এইটা আপনার ডাইরেক্ট সোলারেও আপনারা চালাইতে পারবেন। আপনাদের 9 বল থেকে শুরু করে নিয়ে 18 বল, 16 বল পর্যন্ত এই ফ্যানটার ক্যাপাসিটি আছে, আপনারা 16 বল পর্যন্ত চালাইতে পারবেন। হয়তো কিছু কিছু যে ফ্যানগুলো আছে, সিলিং ফ্যান বা আপনার ব্যাটারি ফ্যান, আমরা টেবিল ফ্যান যেগুলো দেখি সাধারণত সোলারে চালানো যায় না, কেননা সোলারে চালাইলে হয়তো ফিউজ হয়ে যায়, ফ্যানটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই সিলিং ফ্যানগুলো আপনার নষ্ট হবে না। তার কারণ হলো এটা আপনার 9 বল থেকে শুরু করে আপনার 16 বল পর্যন্ত আপনার ক্যাপাসিটি আছে। একটা সোলার আপনারা নর্মাল 12 বল থেকে শুরু করে 12 বল, আমরা 10-20 ওয়াটের যে সোলারগুলো সাধারণত পাই সেগুলো 12 ভোল্টের হয় এবং তার উপরে 40, 50, 70, 80, 100, 150, 160 পর্যন্ত যে সোলারগুলো আমরা পাই সেই সোলারগুলো সাধারণত 18 ভোল্টের হয়। তাই আপনারা যখন তারের মাধ্যমে ইউজ করবেন 18 ভোল্টের থেকে 1-2 ভোল্ট কমে যেয়ে আপনার 16 ভোল্ট থাকবে, যার জন্য আপনারা চলাইতে পারবেন। কিন্তু আপনারা 200-র উপরে যে সোলারগুলো আছে সেই সোলারগুলো দিয়ে আপনারা কখনো ডাইরেক্ট চালাবেন না, তখন কিন্তু আপনার ফিউজ হয়ে যাবে। কেননা সেই সোলারগুলো আপনার ভোল্টেজটা 24 ভোল্ট থাকে, সেগুলো আপনার ভোল্টেজ বেশি থাকে, যার জন্য আপনারা সেটা দিয়ে চালাইতে পারবেন না। তো বন্ধুরা, এটার ফাংশন কি কি আছে আমি প্রথমে বলে নেই, তারপরে এটা আমি আপনাদের খুলে দেখাবো কি কি ভিতরে আপনারা পাইতে আছেন। এটার motor type brushless BLDC motor. তো এটা বিএলডিসি মোটর যেহেতু এটা, যার জন্য আপনারা কম ভোল্টেজে এটা চালাইতে পারবেন, কারেন্ট খুব কম খাবে। Rated voltage 9 volt to 16 volt, আপনি 9 ভোল্ট থেকে স্টার্ট করে আপনি 16 ভোল্ট পর্যন্ত আপনারা চালাইতে পারবেন। Rated current 2.25.1 ampere. তো যেহেতু এম্পিয়ারটা আপনাদের খুব কম আছে, এটা 2 এম্পিয়ারের থেকে 1 এম্পিয়ারের থেকে আপনারা 2 এম্পিয়ারের ভিতরে কারেন্টটা খাবে। RPM 330 RPM। RPM আপনি যেটা পার মিনিটে যেটা ঘোরে সেটা আমরা সাধারণত কই যে এটা পার মিনিটে কত পাক দেয়। তো এটা আপনার পার মিনিটে 330 পাক দিবে। আপনার একটা ফ্যান এক মিনিটে 330 পাক দিবে। আরপিএম আছে আপনার 330 RPM। Bearing double ball bearing, double ball bearing আছে, কোয়ালিটি 1, মানে এক পিস মাল আছে। এমআরপি আছে আপনার 1950 থেকে 2000। যেহেতু একটা বাক্সর ভিতরেই আপনার 4টা কোয়ালিটির ফ্যান আসে, 24 ইঞ্চি, 36 ইঞ্চি, 42 ইঞ্চি এবং 48 ইঞ্চি। বাক্সটাই একই থাকে, সাইজটা কভার প্যাকেটটা একই পাবেন, শুধু প্যাকেটের উপরেই এমএমটা লেখা থাকে, তাতে আপনার বুঝে নিতে লাগবে সেটা কোনটা কত ইঞ্চি। এবং এই পাখার যে বাক্সটা আছে কভারটা, এটাও সাইজটা একই থাকে, কিন্তু আমার হাতে যে এটা পাইতেছেন আপনারা, এটা আছে 24 ইঞ্চি। কালার আছে হোয়াইট, ব্রাউন এবং আইব্রো। তো আমার কাছে শুধু আইব্রো কালারটা আছে, এই ব্রাউন কালারটা আছে এবং অন্য দুইটা কালার নাই। যদি আপনারা চান তবু আপনারা পেয়ে যাবেন। এটার এমআরপি যদিও আছে 1950 থেকে 2000 টাকা। আপনি যদি সরাসরি আমার কাছ থেকে মালটা নিতে চান, আপনাদের আমার কাছ থেকে রেট পড়বে আপনার 1050 টাকা। এমআরপি বাদ দেন, আপনি সরাসরি আমার দোকানে আসবেন, আমার কাছ থেকে আপনি 1050 টাকা দিয়ে ফ্যানটা নিতে পারবেন। এবং যদি কোনো বন্ধু আমার কাছ থেকে অনলাইনে নিতে চান, আমার ভিডিও ডিসক্রিপশনে যাবেন এবং আমার চ্যানেলের ডিসক্রিপশনে যাবেন। চ্যানেলের ডিসক্রিপশনে গেলে সেখানে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাই যাবেন, ফোন নাম্বার, সেখানে যোগাযোগ করে আমার কাছ থেকে ফ্যানটা আপনারা নিতে পারবেন। আর যদি আমার ফেসবুক পেজ Multi Media House চলে যান, সেখানেও আপনারা সরাসরি আমার নাম্বার আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখা থাকলে পেজটা ফলো করে রাখবেন। তো দেখেন আমি এখন মালটা আপনাদের খুলে দেখাইতেছি। তো দেখেন এইটা রড আছে, আর সাথে আপনারা পাইতে আছেন, আমি মোটরটা প্রথমে দেখাই। এইটা মোটর, মোটরের সাইজটা আপনারা দেখে নেন। যেহেতু এটা মোটর টাইপ আছে, আপনার যেটা নর্মাল আর একটা সাইজ হয় সেটা নাই। এবং এটা আছে আপনার যে হুকটা আছে, এটা সব কিছুই আপনার, এবং আপনারা সাথে বাটিগুলোও পাবেন। সাধারণত একটা সিলিং ফ্যানের যে ফ্যাসিলিটি থাকে এটার ভিতরে সবগুলো ফ্যাসিলিটি আপনার আছে। শুধু একটা সিলিং ফ্যানের থেকে এসি ফ্যানের থেকে এই সিস্টেমটা একটু আলাদা, বাদ বাকিটা সাইজ একই আছে। তো এইটার সাইজ আছে আপনার 24 ইঞ্চি। আপনারা এইটা লাগলে আপনারা অন্য সাইজের ভিতরে আপনারা পাই যাবেন। তো এখন আমি পাখাটা আপনাদের দেখাই।
তো বন্ধুরা দেখেন, এটা পাখা আছে, কালারটা যেহেতু ব্রাউন কালারে আছে, এটা দুইটা কালারে আমরা সাধারণত পাই থাকি, একটা হলো ব্রাউন কালার এবং একটা হলো হোয়াইট কালার। তাই আপাতত আমি যেহেতু এটা দেখাইতেছি, অন্য কালার যদি আপনাদের চাহিদা থাকে সেই হিসাবে আপনি কমেন্টে জানাইতে পারেন। তো সব মিলিয়ে কোয়ালিটি অনেক ভালো, ভোল্টেজ খুব কম লাগে। আপনারা চাইলে ছোট সাইজের ব্যাটারি দিয়েও আপনারা চালাইতে পারবেন এবং আপনারা ডাইরেক্ট সোলারেও চালাইতে পারবেন। এবং যদি কোনো বন্ধু আপনি কারেন্ট দিয়ে চালাইতে চান তাহলে আপনি যে কোনো একটা অ্যাডাপ্টারের মাধ্যমে বা 7-12 চার্জারের মাধ্যমে আপনি কারেন্টও চালাইতে পারবেন। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা আজকের মতো এতটুকুই, নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।